হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। দেখুন বন্ধুরা, আজকে সুগারের পেশেন্টদের জন্য ঘুগনি বানাবো। মটরটা ভিজিয়ে রেখেছি, এটাকে প্রেশারে যে সিটি মেরে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে ফোড়নে দিয়েছি লং, এলাচ, দারচিনি, শুকনা লঙ্কা, গোটা জিরা, আর দেবো হচ্ছে তেজপাতা। আর এখানে বন্ধুরা কিছু সবজি নিয়েছি, সেটা হলো টমেটো, কোয়াশ আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর বিভিন্ন ধরনের মশলা অ্যাড করবো, সেটাও দেখাবো। হ্যালো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মশলাগুলো অ্যাড করব। এখানে হচ্ছে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। আর এখানে হচ্ছে বিট লবণ আর হলুদ, আর এখানে একটু টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা। আমি টোটালটাই নিরামিষভাবে করব বন্ধুরা। মিক্সিতে এগুলো হচ্ছে ব্লেন্ড করে নেব মশলাগুলো। এখানে হচ্ছে লবণ আর হলুদটা দিয়ে দেবো বন্ধুরা। নিরামিষ ঘুগনি কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা, আপনারা একদিন করে খাবেন, দেখবেন। আর এখানে হচ্ছে এই যে মশলাটা হয়ে গেছে আমার, এইগুলো এর মধ্যে দিয়ে দেবো। যারা টমেটো সস খেতে পারে সেই সসটাও দিতে পারে, tomato sauce, soya sauce, chilli sauce এগুলোও দেওয়া যায়। এখানে একটু হচ্ছে ধনে পাতা কুচিয়ে দিয়েছি আর একটু গরম মশলা দেব। দেওয়ার পরে হচ্ছে মটরটা যে প্রেশারে সিটি মেরে রেখেছি সেটা দিয়ে দেব। বন্ধুরা, এই যে গরম গরম রুটি বাটার দিয়ে আর হচ্ছে ঘুগনি, আমার নিরামিষ ঘুগনি, একটু শসা কুচিয়ে নিয়েছি আর ধনে পাতা, এটা দিয়ে এখন সকালে জলখাবার খাবো। খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, সেই স্বাদ বন্ধুরা, আপনারা এভাবে খাবেন।